পশ্চিমবঙ্গে শুরু হয়েছে নতুন একটি প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। ইতিমধ্যেই এই প্রকল্প নিয়ে নতুন নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি নতুন নির্দেশ দিয়েছেন, কি বলা রয়েছে সেই নির্দেশে, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের জনসংযোগ জোরদার করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন পদক্ষেপ নিয়েছেন। আর তার এই নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় এবার মন্ত্রীরা সরাসরি শিবির পরিদর্শনে নামছেন। নবান্ন সূত্রে জানা গেছে, প্রতিটি জেলায় একজন করে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তাদের প্রতি সপ্তাহে অন্তত একবার সংশ্লিষ্ট এলাকার শিবিরে কিন্তু হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের হাজির কিন্তু থাকতে হবে। মন্ত্রীদের মূল দায়িত্ব হবে শিবিরে জমা পড়া অভিযোগ, আবেদন ও পরামর্শ দ্রুত কার্যকর করার জন্য তদারকি করা। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, কোনো মন্ত্রীকে তার নিজস্ব বিধানসভা কেন্দ্রের শিবিরের দায়িত্ব কিন্তু দেওয়া হয়নি, যাতে পর্যবেক্ষণ নিরপেক্ষ হয়। যেমন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে হুগলির শ্রীরামপুরের শিবিরের দায়িত্ব দেওয়া হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস থাকছেন হাওড়ার সদর শিবিরে, সেচ মন্ত্রী মানস ভূঁইয়া দক্ষিণ কলকাতা আর পূর্তমন্ত্রী পুলক রায় যাবেন যাদবপুর ও ডায়মন্ড হারবারের শিবিরে। পাশাপাশি এই উদ্যোগের লক্ষ্য হল জনমুখী প্রকল্পগুলির কার্যকারিতা বাড়ানো ও সমস্যা সমাধান প্রক্রিয়ার ত্বরান্বিত করা। প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে, মন্ত্রীদের সরাসরি শিবিরে উপস্থিত এবং জনসাধারণের অভিযোগ, আবেদন ও পরামর্শ গ্রহণের ফলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিশ্বাসযোগ্যতা আরও সুদৃঢ় হবে। এতে ভোটের আগে সরকারের প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পাবে এবং প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগ আরও কিন্তু দৃঢ় হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, প্রতিটি শিবির পরিদর্শনের পর মন্ত্রীদের একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করে নিয়মিত নবান্নে জমা দিতে হবে। এই রিপোর্টে সমাধান হওয়ার সমস্যা, বাকি থাকা অভিযোগ এবং ভবিষ্যতে করণীয় পরিকল্পনার উল্লেখ থাকবে, যাতে প্রকল্পের অগ্রগতিতে সঠিকভাবে পর্যবেক্ষণ করা যায় এবং দ্রুত পদক্ষেপ নেওয়া সম্ভব হয়। রাজনৈতিক মহল মনে করা হচ্ছে, মন্ত্রীদের সরাসরি মাঠ পর্যায়ে অংশগ্রহণ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে সেতুবন্ধন তৈরি করবে এবং সমস্যা সমাধান প্রক্রিয়াকে আরও গতিশীল করবে। এতে অভিযোগ ও আবেদন দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা বাড়বে। তবে এই নতুন উদ্যোগ কার্যকর কতটা সফল হবে তা সময়ই কিন্তু প্রমাণ করবে এবং সেই ফলাফলের অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি মন্ত্রীকে কিন্তু নির্দেশ দিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের যে শিবির রয়েছে সেই শিবিরে প্রতিটি মন্ত্রীকে সপ্তাহে অন্তত একবার করে পরিদর্শন করতে হবে এবং তার ভিত্তিতে কিন্তু একটি রিপোর্ট তৈরি করে প্রতিদিন নবান্নের নিয়মিত জমা করতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।